গরম ধোয়া ওঠা ভাত হোক কিংবা পান্তা ভাত, এই ভর্তা থাকলে খাওয়াটা একদম জমে যাবে। আজকে আমি করব রসুনের ভর্তা, যেটা আপামর বাঙালির কাছে একটা প্রিয় খাদ্য। শুধুমাত্র এই ভর্তা হলে আর কিচ্ছু চাই না। নিয়েছি পাঁচটা ছটা রসুন, কোয়াগুলো একটু ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে এরকমভাবে কেটে নিয়েছি যাতে খুব ভালোভাবে খুলে আসে পেঁয়াজটা। একটা পেঁয়াজই ভালো করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি তিনটে থেকে চারটে শুকনো লঙ্কা। তো প্রথমে আমি সর্ষের তেলে, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, সর্ষের তেলে শুকনো লঙ্কাগুলো একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। এবার ওই একই তেলে রসুনগুলো ভেজে নেব। রসুনটা কিন্তু একদম আঁচ কমিয়ে ভাজতে হবে, যাতে এই ভাজাতেই রসুনটা পুড়ে যায় না, কিন্তু রসুনটা খুব নরম হয়ে যায়। এরকমভাবে আঁচ কমিয়ে রসুনের কোয়াগুলোকে ভেজে তুলে নেব। এ দেখুন এরকম হয়ে গেছে, পোড়া না কিন্তু ভাজা ভাজা, এবং রসুনগুলো হয়েছে একদম নরম। তো এই কোয়াগুলো এখন তুলে নিচ্ছি। ওই একই তেলে এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ ভাজার সময় এতে দেব অল্প লবণ আর অল্প হলুদ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে আমাদের রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। আর এই ভাত ভর্তাটা মাখার জন্য নেব ধনে পাতা। হাত দিয়েই খুব ভালো করে রসুনগুলো একটু প্রেস করলেই রসুনগুলো একদম মানে ইয়ে হয়ে যাবে, ভেঙে বেশ মাখার মতন হয়ে যাবে। তারপরে শুকনো লঙ্কা পরিমাণ মতন দিয়ে ভাজা পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে মেখে নিলে রেডি আমাদের রসুনের ভর্তা। গরম ভাতে আর কি চাই বলুন।